Assalamualaikum. আমি ফারিয়া, আমার Faria's family vlog channel থেকে বলছি, pink city model town Dhaka থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি।
আমি যেহেতু আমার এই চ্যানেলটাতে আমার লাইফস্টাইলের ভিডিও শেয়ার করি, তো দেখা যায় সংসারের কাজকর্ম সাথে ঘোরাঘুরি থাকে আমার ভিডিওতে। এবার শীতে বাবার বাড়িতে যাওয়া হয়নি, তো চলে এসেছি ননাসের বাড়িতে। এখানে চার থেকে পাঁচ দিন ছিলাম। একত্রিশ তারিখে আবার গাজীপুরে চলে গিয়েছি। তো তিরিশ এবং একত্রিশ তারিখের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ঘুম থেকে উঠে আমার ছোট্ট ছানাকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম, দেখলাম সুন্দর মিষ্টি রোদ উঠেছে। পিঙ্ক সিটি যাওয়ার পর থেকে ওর শরীরটা একদমই ভালো না, ঠান্ডা, জ্বর, পেটের সমস্যা। ওই পাঁচ দিন ওকে নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম, একদমই ভালো ছিল না ওর শরীরটা। তো সকালবেলা ভাবি কিন্তু সবার জন্য সবজি খিচুড়ি রান্না করছে। শীতের এই সময়টাতে কিন্তু সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর এবার শীতে কিন্তু এই প্রথম আমরা সবজি খিচুড়ি খাচ্ছি। তো অনেক অনেক সবজি দিয়ে, বিভিন্ন রকমের কালারফুল সবজি দিয়ে ভাবে এখানে সুন্দর করে খিচুড়ি রান্না করছিল। ভাবির হাতের খিচুড়িটা অনেক মজার হয়, সে অনেক সুন্দর করে খিচুড়ি রান্না করেন। আর এই তো ইনি হচ্ছেন মিনা রানী, আমাদের বাসার হেল্পিং হ্যান্ড খালা। আমি যখন পিঙ্ক সিটি ছিলাম এই খালা কিন্তু এক টানা সাত বছর কাজ করেছে। আমি চলে আসার পর তারপর কিছুদিন করে নাই, মানে এক বছর দেড় বছর করে নাই, পরে এখন আবার নতুন করে খালা কাজ শুরু করেছে। আর এই তো সবাই আমরা খেতে বসেছি গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, অনেক মজার খেতে, বেশ মজার হয়েছিল। একটু নরম নরম খিচুড়ি, তো সবজি খিচুড়ি কিন্তু একটু নরম নরম খেতে ভালো লাগে। সত্যি অনেক মজা হয়েছিল খিচুড়ি খেতে। সকালে নাস্তা করে আমার ছোট্ট ছানাকে নিয়ে একটু রোদে বসেছি। ও তো একদমই খাওয়া দাওয়া করছিল না, কিচ্ছু খায় না, আর যেটাই খাচ্ছিল একদম বাথরুম করে বের করে দিচ্ছিল। দিনে তিন থেকে চারবার করে ও টয়লেট হচ্ছিল। ওকে নিয়ে খুব বেশি টেনশনে ছিলাম, তো ভাবলাম একটু রোদে নিয়ে বসি। এমনিতে আমার এই বাচ্চাটা অনেক শুকনা, তারপরে কিন্তু আরও শুকায় গেছে। আমি যেহেতু আমার বাসা থেকে ভয়েস দিচ্ছি, আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমার ছোট্ট ছানা অনেকটাই ভালো আছে। আমার ননাসের কোটি টাকা ডুপ্লেক্স ভুতুরে বাড়িটা কিন্তু এখন পরিপূর্ণ। ভুতুরে কথাটা বললাম এই জন্য, আমরা যখন ছিলাম তখন তো আপসি চিল্লা চিল্লিতে পুরো বাড়িটাই মুখরিত ছিল। আর আমরা চলে আসার পরে আমার ননদ একা থাকতো, তো ননদ চাকরি করে, ননদ সকালে অফিসে যায় আর রাতে আসে, পুরো বাড়িটাই ফাঁকা ছিল।
আর আমার ননাসের বাড়ি সহ পরপর তিনটা বাড়িতে কোনো লোক থাকে না সারাদিন, তো একদমই ভুতুরেই অবস্থা। লোক না থাকলে বাড়ি যত দামি হোক না কেন কোনো মূল্য থাকে না। দেখবেন গা ছমছম করবে পুরো বাড়িটা যখন ফাঁকা থাকবে। তো এই যে সবাই যখন আসে তখন কিন্তু বাড়িটা একদমই পরিপূর্ণ থাকে। আমার ছোট্ট ছানাকে ঘুম পাড়িয়ে চলে এলাম ভাবিকে রান্নার কাজে সাহায্য করতে। পিঙ্ক সিটিতে যাওয়ার পরে আমাকে রান্না বান্না করতে হয় নাই খুব একটা, ভাবি আর খালাই করেছে। তো আজকে দুপুরের জন্য রান্নার আয়োজন চলছে। খালা এখানে চিংড়ি মাছটা ভালো মতো পরিষ্কার করে দিচ্ছে। আমার রান্না সম্পর্কে যেহেতু মিনা রানীর একটা ধারণা আছে, তো খালা আমাকে বলছিল যে ছোট মামি আপনি হচ্ছে লাউ শাকটা রান্না করেন আর সাথে লাউ রান্না করবেন। তো ভাবির রান্নার পাশাপাশি আজকে আমি দুপুরের জন্য লাউ শাক রান্না করেছি সিম, আলু, চিংড়ি মাছ দিয়ে, সাথে পেঁয়াজ কলি দিয়েছিলাম আর সাথে তো চিংড়ি দিয়ে লাউ রান্না করেছি। আর এই যে ভাবি এখানে বেগুন ভাজা করছে, চালের গুঁড়া দিয়ে ভাবি বেগুন ভাজা করছিল। তো ভাবি আমাকে বলছিল যে এভাবে বেগুন ভাজা করলে অনেক মজার হয়। তো আমিও ভাবিকে বলছিলাম যে হ্যাঁ ভাবি, আমি এইভাবে বেগুন ভাজা করি। আমি ইউটিউব থেকে কিন্তু এই বেগুন ভাজাটা শিখেছি, খেতে খুব মজার হয়। উপরটা অনেকটা ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু বেশ নরম থাকে, তো বেশ মজা লাগে। ইউটিউবার আপুদের কাছ থেকে কিন্তু আমি অনেক ধরনের রান্না শিখেছি। দেখা যায় আমরা একই জিনিস দিয়ে রান্না করছি, মানে একই উপকরণ দিয়ে, কিন্তু এই যে এলাকা ভিত্তিক রান্নার ধরনের কারণে কিন্তু স্বাদটা আলাদা হয়। যেমন চালের গুঁড়া দিয়ে বেগুন ভাজার এই রেসিপিটা আমি কিন্তু ইউটিউবার আপুর কাছ থেকে শিখেছি। হেনাস লাইফ বুকের হেনা আপুর কাছ থেকে কিন্তু আমি এই বেগুন ভাজার রেসিপিটা শিখেছিলাম। আমি প্রথম দেখেছিলাম হেনা আপুকে চালের গুঁড়া দিয়ে বেগুন ভাজতে, তো এরপর থেকে কিন্তু আমি এইভাবে বেগুন ভাজা করি, খেতে অনেক মজার হয়। তো ভাবিকে বললাম, ভাবি আপনি বেগুন ভাজতে থাকেন আর আমি চাল ধুয়ে রাইস কুকারে বসিয়ে দেই। তো বাসাতে যেহেতু এখন অনেক অনেক মানুষজন, অনেক মানুষ, তো সবাই হাতে হাতে কাজ করলে কাজ অনেকটাই সহজ হয়। তো আমরা তিনজনে মিলে কিন্তু সাড়ে বারোটার মধ্যে সব রান্নাবান্না শেষ করেছি। আমি লেদা গাড়ি বা অলস ব্যক্তি না, আমার ছোট বাচ্চার কারণে দেখা যায় আমি সবসময় কাজ করতে পারছি না এখন। আর আমার ছোট বাচ্চাটা যেহেতু এখন অসুস্থ, ও এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম এখন ভাবিকে একটু সাহায্য করি কাজে। আমি কিন্তু বরাবরই যেখানে যাই সেখানেই কাজ করি। আমার কাছে মনে হয় হাত গুটিয়ে বসে থাকা চাইতে একটু কাজে সাহায্য করলে অনেক ভালো হয়, অনেকেরই উপকার হয়।
আপনি কইরা খান, আমরা তো পারি না।
ও খান।
করেন দেখি, আপনি একটু করেন দেখি।
ওই মোটা খোসা আমি মোটা খোসা আপনি ভালো লাগবে না, ওটা জাস্ট মাথা খোসাটা, শক্ত খোসা।
আর এই তো এখানে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছটাকে আগে থেকে একটু হলুদের গুঁড়া আর সাথে লবণ দিয়ে মেখে রেখেছি। তো এখানে পেঁয়াজ বাটা দিয়ে আমি চিংড়ি মাছটা রান্না করব। ইউটিউব প্ল্যাটফর্মে কত দূরে যেতে পারবো জানি না, তবে আপনাদের কাছ থেকে কিন্তু প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার গত ভিডিওতে মুন্নি বেগম আইডি থেকে এক আপু কমেন্ট করেছিলেন, আপু সবসময় আপনার ভিডিও দেখি, হয়তো কমেন্ট করা হয় না, আপনার ভিডিও দেখতে ভালো লাগে, একঘেয়েমি লাগে না, ভিন্নতা খুঁজে পাই। আপনি ইউটিউবে অনেক দূরে যেতে পারবেন আপু, অনেক দোয়া রইল। আমার এই ইউটিউব জার্নিতে কত দূরে যেতে পারবো জানি না, তবে আপনারা ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আপুদের কিছু কিছু কমেন্ট পড়লে কিন্তু কাজ করার প্রতি অনেক বেশি আগ্রহ জন্মায়, অনেক বেশি ভালো লাগে। আর এই তো ভাবির বেগুন ভাজা শেষ। তো আমি ভাবিকে বললাম এখন আপনি একটু রেস্ট নেন, আমি বাকি রান্নাটা করে নিচ্ছি, মানে লাউ রান্নাটা করব, পরে আপনি এসে আবার করলা ভাজি করে নিয়েন। তো আমি এখানে যে মশলা কষিয়ে তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। লাউ রান্নার মধ্যে আমি অল্প করে মানে অল্প পরিমাণে একটু আদা বাটা দিয়েছি, তারপর হচ্ছে জিরা ধনিয়া এগুলো দিয়ে আমি হচ্ছে লাউ রান্না করি সব সময়। তো যাই হোক, যেটা বলছিলাম যে আপুদের কাছ থেকে প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই, পড়তে ভালো লাগে। তা আমার গত ভিডিওটা মানে টাইটেল দেখে কিন্তু রেশমি আপু বলছিল যে আপু বুকে ধরফর করার জন্য তোমার আজকের টাইটেলটাই যথেষ্ট। আর মেধা লাইফস্টাইলের আইডি থেকে মেধা আপু বলছিল যে যেও না সাথী, মানে আপু ভেবেছিল আমি যেহেতু চলে যাচ্ছি বাসা ছেড়ে। তো এই ধরনের কমেন্ট পড়লে সত্যি অনেক বেশি ভালো লাগে। মন থেকে অনেক অনেক দোয়া রইল আপুদের জন্য যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, ইউটিউবে কাজ করার প্রতি আগ্রহ জাগিয়ে তুলছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ প্লিজ একটা লাইক দিবেন। ভিউজের তুলনায় লাইকের সংখ্যা অনেক কম থাকে, তো প্লিজ একটা লাইক দিবেন। একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি নতুন আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগে। তো এই যে মশলার মধ্যে লাউটা ভালো মতো কষিয়ে নিলাম। আর পাশের চুলাতে আমি একটু গরম পানি বসিয়ে দিয়েছি যে লাউ রান্নার মধ্যে দিয়ে দিব ঝোল হিসেবে। তো গরম পানি দিলে কিন্তু লাউয়ের কালারটাও ঠিক থাকে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর লাউ সবসময় চেষ্টা করি একটু মোটা করে কাটার জন্য, কচি লাউ যত মোটা করে কাটবেন, মানে মিডিয়াম সাইজের করে দেখবেন খেতে বেশ ভালো লাগে, আস্ত থাকে গলে যাবে না। তো আমি ঝোলের পানি দিয়ে লাউটা এখন রান্না করে নিব। আর এই তো আমরা দুই যা মিলে আজকে দুপুরে সব রান্না বান্না করেছি। দুপুর সাড়ে বারোটার মধ্যে কিন্তু আমাদের সব রান্না শেষ। আমার এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্নাটা হয়েছে, শেষে ধনিয়া পাতা দিয়েছিলাম, কালারটা সুন্দর হয়েছে। তো দুপুর সাড়ে বারোটার মধ্যে রান্না শেষ হয়েছে, টেবিলে দিয়ে দিলাম। কিন্তু আমার ননাসটা হচ্ছে দুপুরে বাসায় খায় না, সকালে ভারী নাস্তা করে, ভারী নাস্তা করে কিন্তু কাজে চলে যায়। আপুরা যেহেতু অনেক কম সময় নিয়ে দেশে এসেছেন, দেখা যায় প্রতিদিনই কাজ থাকে, বাইরে থাকতে হয়, দুপুরে বাসায় খায় না। আর দুপুরে যদি বাসায় থাকেও দেখা যায় ফল খায়। একচোটে ভাইয়ারা রাতে ডিনার করে। তো সব খাবার আমরা টেবিলে দিয়ে দিয়েছি। আজকে দুপুর আয়োজনে ছিল আমাদের চিংড়ি দিয়ে লাউ রান্না, গরুর মাংস ভুনা, লাউ শাক, আর এখানে ভাবি সবজি দিয়ে একটা ডাল রান্না করেছে, করলা ভাজি ছিল, বেগুন ভাজা ছিল। তো টেবিলে খাবার দিয়ে দিলাম যে আমরা খেয়ে নিব, বাচ্চারা খেয়ে নিবে। তো এই ছিল আমাদের আজকে দুপুরের আয়োজন। সবগুলা খাবারই মজার হয়েছিল। সন্ধ্যার পরে একদমই ভালো লাগছিল না কেন জানি। আফসির আব্বু বাসায় আসার পরে বললাম চলো একটু আমরা বাইরে থেকে ঘুরে আসি বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা তো সেই খুশি বাইরে যাবে শুনে। আমার ছোট্ট ছানা কিন্তু অসুস্থ, তারপরও সে মহা খুশি, সে বাইরে যেতে পারলে তো অনেক বেশি খুশি।
আমরা এসেছি পূর্বাচল সতেরো নম্বর সেক্টরে, যেখানে মাঝে মধ্যে যাওয়া হয়। তো পূর্বাচল সতেরো নম্বর সেক্টরে কিন্তু নাগা সিঙ্গারা পাওয়া যায়। তাপসির আব্বুকে বলছিলাম চলো আমরা নাগা সিঙ্গারা ওইখানে যাই, দেখি নাগা সিঙ্গারা আছে কিনা। তো শীতের মধ্যে কিন্তু ঝাল খেতে অনেক ভালো লাগে। শীতের মধ্যে আপনি একটু বেশি ঝাল খেয়ে দেখবেন, দেখবেন শরীর থেকে সব ঠান্ডা বের হয়ে যাবে, আপনার গরম লাগা শুরু করবে। তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি নাগা সিঙ্গারা খেতে। বাচ্চারা তো নাগা সিঙ্গারা খায় নাই, ওরা রোল খেয়েছে। তো বাইরে থেকে চাটা খেয়ে কিন্তু আমরা আবার বাসায় চলে গিয়েছিলাম। দশটার দিকে আবার বাসায় ফিরেছি। বেশ ভালো একটা সময় কেটেছে, কিন্তু স্বচ্ছর একদমই ভালো লাগে না এই জায়গাটা। মানে স্বচ্ছ বলছিল যে চাচি কোথায় নিয়ে আসছো, এখানে একদমই ভালো লাগছে না। স্বচ্ছ হচ্ছে আমার ভাসুরের ছোট ছেলে। আর এই তো আমরা এখানে নাগা সিঙ্গারা নিয়েছি, রোল নিয়েছি, বেশ ভালোই লাগছিল খেতে। গরম গরম সিঙ্গারা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো পরিবার নিয়ে সুন্দর একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। তো যে কয়দিন আমরা পিঙ্ক সিটিতে ছিলাম সবাই মিলে হই হুল্লা করেছি। ডুপ্লেক্সের শূন্য বাড়িটা, ভুতুরে বাড়িটা কিন্তু পরিপূর্ণ ছিল বাচ্চাদের চিল্লা চিল্লিতে। জানি না কে কে অনেক ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখে যাচ্ছেন। আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, তো অনেক সময় চাইলে হয়তো ভিডিও কেটে ছোট করা যায় না। ভাবলাম আজকের ভিডিওটা না হয় বড়ই থাকুক, স্মৃতি হিসেবে থাকবে। সব বাচ্চারা যখন একসাথে হয় অনেক আনন্দে সময় কাটে। তা আজকে ভিডিওটা কিন্তু আমি বেশি কাটিং সেটিং করতে পারিনি, একটু বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো বা অনেকের ভালো লাগবে বা অনেকে হয়তো খুবই বিরক্ত হচ্ছেন যে ফারিয়া আপু এত বড় একটা ভিডিও শেয়ার করেছে। তো যাই হোক, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যদি আমার ভিডিওটা আপনাদের ভালো না লাগে, মানে বড় একটা ভিডিও শেয়ার করার কারণে। আর এই তো আমি আমার ছোট্ট ছানাকে দেখাচ্ছিলাম যে দেখো বাবা, এই যে সেই ভাইরাল জায়গা, এখানে কিন্তু সবাই টিকটক করতে আসে। মানে তিনশো ফিটের এই যে এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি কখনো এর আগে এখানে দাঁড়িয়ে কোনো ভিডিও করিনি, আজকে একটু দাঁড়ালাম। এত এত লাইটিং দেখতে বেশ ভালো লাগছিল। তাপসির আব্বুকে বলছিলাম আমি আমার ছোট্ট ছানাকে নিয়ে এখানে দাঁড়াই, আমাদের একটু ভিডিও করে দাও। তো এখানে দাঁড়িয়ে কিন্তু গাড়ি যাওয়া দেখতে সত্যি অনেক ভালো লাগছিল যে পুরাতন বছর কিভাবে চলে গেল, তাই না, জীবন থেকে অনেকগুলো বছর চলে গিয়েছে জীবন থেকে, আর কতদিন বেঁচে থাকতে পারবো জানি না, সেটা উপরওয়ালাই জানেন। তবে নতুন একটা দিন পাওয়া মানে কিন্তু মৃত্যুর এক ধাপ এগিয়ে যাওয়া। আমার পুরো ভিডিও শুরু থেকে এ পর্যন্ত ছিল তিরিশে ডিসেম্বরের ভিডিও। তো বাচ্চাদেরকে বলছিলাম তোমরা এখানে দাঁড়াও, একটু ভিডিও করি, তিন ভাই একসাথে দাঁড়াও। আর ছোট্ট ছানা তো কারোর কাছে যায় না। আমার ভাসুরের ছেলে শ্রেষ্ঠ কিন্তু বারবার বলছিল যে চাচি মণি আরাসকে দাও, আরাসকে কোলে নিয়ে দাঁড়াইস। আরাস তো কোনোভাবে যাবে না, কারণ শরীর ভালো না, সারাক্ষণ আমার কোলে থাকে, কান্নাকাটি করে। আর এই তো একত্রিশে ডিসেম্বর সকালবেলা কিন্তু আমরা সকালে নাস্তা টাস্তা করে এখন বাসায় চলে যাব। একত্রিশ তারিখেই কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের বাসাতে। আর এই যে এখানে আফসি আর ড্যানি দৌড়াদৌড়ি করছে। আফসি যখন দৌড়ায় ড্যানিও দৌড়ায়। আমার তো দেখতে বেশ ভালো লাগছিল, তাই একটু ফাস্ট করে দিয়েছি, ওরা দৌড়াদৌড়ি করতে থাকুক। তো আমরা আবার একত্রিশে ডিসেম্বরে বাসায় চলে গিয়েছিলাম, কারণ নতুন বছরের প্রথম দিনে আমাদের বাসায় মেহমান আসবে। তো বাসায় যেয়ে বাজার সদাই করতে হবে, রান্না বান্না করতে হবে। আবার যেহেতু বেশ কয়েকদিন ধরে বাসায় নেই, পাঁচ দিন ধরে, তো বাসাটাও গোছাতে হবে। সব কিছু মিলে কিন্তু দৌড়ের উপরে আছি, ঢাকা টু গাজীপুর। তো যাই হোক, আমার নতুন বছরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ফারিয়াস ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে আমি ফারিয়া সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।